শুরু করেছিস? হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো আমি বাপের বাড়ি থেকে ভিডিওটা আমি শুরু করলাম। তো বাপের বাড়ি চলে এসেছি, জামাটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। তো খুব গরম লাগছিল, আর মানে বাইরে তো প্রচণ্ড রোদ। তো আমি এখনও জামা চেঞ্জ করেনি। আর এই যে আমাদের ঠাকুর বাপের বাড়ি। তো আমার মেয়ে, এই যে আমার মেয়ে ড্রেস এখনও চেঞ্জ করেনি, এখন করবে না বলছে, বলছি করে নিতে, বলছে করবো না। তো এই প্যান্ট আর গেঞ্জি পরে এসছে।
কে ঘুরতে নিয়ে যায়?
হ্যাঁ পিসি, এই যে শুক্তো,
খেয়ে দিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পেয়েছি, শুনতে পেয়েছি।
সয়াবিন আলুর তরকারি আর পটল ভাজা, আলু ভাজা, আর এদিকে সবার মোটামুটি হয়ে গেছে, শুধু কাকা, বাবা, ভাই আর কাকিমা বাকি আছে। আর এদিকে ডাল।
তো খেয়ে দিয়ে এখন আমরা বিশ্রাম নিচ্ছি কিছুক্ষণ, তারপরে ঠাকুরমশাই এসছে, তারপরে আবার পুজো হচ্ছে। এখন পাঁচটা বাজে মনে হচ্ছে, তো পাঁচটার সময় ঠাকুরমশাই এসছে, তো পুজো হচ্ছে। তো মেয়েই ভিডিও করছে, আমি নিচের ঘরে ছিলাম আর মেয়ে উপরের ঘরে গেছিলো, তো ওই ভিডিও করেছে। কাকিমা ছিল, আর কে ছিল আমি বলতে পারছি না ঠিক। আর আমরা তো এখানে বসে আছি। তারপরে কাকিমা বলে তোমরা সব রেডি হয়ে যাও, সব আসবে লোকজন। তো আমি আবার রেডি হয়ে গেলাম, নাইটি পরেছিলাম, চুড়িদার পরলাম। তো মেয়েকেও বললাম মা তুইও চুড়িদার পরে নে, আর জিন্স প্যান্টটা ছেড়ে চুড়িদার পরে নে। তারপর এখানে সব লোকজন আসবে, খাওয়া দাওয়ার এই হবে। তো এদিকে সব চলে এসছে, তো খাবার প্যাকিং হচ্ছে, মানে সব বাড়িতে বাড়িতে দিয়ে আস দিয়ে আসবো, মানে কাকিমা আর আমি যাবো খাবার দিতে এদিকে। আর এদিকে কাকাও যাবে, ভাইও যাবে, তারপর কাকার বন্ধুবান্ধব, ভাইয়ের বন্ধুবান্ধব ওরাও সব আসবে।
সকালবেলা পুরো লুকটা দেখানো হয়নি, তো এখন দেখাতে পাচ্ছি। তো দিদা বলেছিল উপরে প্রসাদ মানে পুজো দিয়েছিল না, সেই প্রসাদ রয়েছে, সেই প্রসাদটা আনতে গেছিলাম। তো পুরো সিঁড়িটাই দেখাচ্ছি। কাকিমা আলপনা করেছিল, দিয়েছে, আলপনা দিয়েছে, তো তখন দেখানো হয় না, তো এখন দেখালাম। তো এদিকে সব প্রসাদ রয়েছে, মানে যারা পুজো দিয়েছিল তাদের প্রসাদ। তো এখান থেকে দুটো বাক্স নিয়ে যাব, দিদা বলেছিল নিয়ে আসতে, তো নিয়ে যাচ্ছি দুটো বাক্স প্রসাদ। তো মেয়ে এদিকে খা খাচ্ছে, মানে মেয়ে বললো খিদে পাচ্ছে মা, তাহলে তাহলে খেয়ে নে তুই।
কালারটা এরকম লাগছে কেন?
তো মেয়েকে দিয়ে দিলাম পোলাও, আলুর দম, পায়েস আর মিষ্টি ছিল, মানে রসগোল্লা ছিল। আর তারপরে বাজি ফাটাতে যে যেতে হবে, মানে বাবা বাজি দিয়েছিল, তো সবাই মিলে বাজি ফাটাবে।
ওই তো এসছে,
তাই এদিকে আমার মেজো পিসির মেয়েও চলে এসছে, তো ভালোই হলো।
সরি বাবা।
তা মেজো পিসির মেয়ের মেয়ে, মানে ওরা সবাই মিলে একবারে, আমার মেয়ে বললো, আমার কাকার ছেলেও বললো চলো দিদিভাই তো বাজিগুলো এ করবো, হ্যাঁ চল।
হ্যাঁ
তো এখানে সবাই মিলে এই দেখতেই পাচ্ছেন চলে এসছি। তো এদিকে চরকি, আগে প্রথম চরকি হবে জ্বালানো।
মোম ঘোড়া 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 হ্যাঁ কর।
তো এদিকে সবাইকে ভোগ দিচ্ছে, মানে পোলাও দিচ্ছে, যে পোলাও আলুর দম পায়েস।
আসো বসে মুখ ঘোরা
তো এখানে সব লাইন পড়ে গেছে। তো কাকা নিয়ে, কাকা আর ভাই সব নিয়ে এসছে, এখানে মানে রাখলো, আর সব লাইন দিয়ে দেখতেই পাচ্ছেন সব বন্ধুরা।
দেখাবে। হ্যাঁ
তো লাইন দিয়েছে, মানে তাদেরকে প্রসাদ দেবে, বেশ ভালো লাগছে। আর এদিকে সব বাচ্চারা এই যে আনন্দ করছে, আর আমি এদিকে ভিডিও করছি। আর তার সঙ্গে তো আমার মেয়ে তো আছেই, ভাই আছে, সবাই আনন্দ করছে বাচ্চারা। আর ওখানটাও বেশ ভালো লাগছে, ওখানে সব প্রসাদ দিচ্ছে, কাকা দিচ্ছে, কাকার বন্ধু আছে, ভাই আছে, ওরা সব প্রসাদ দিচ্ছে। ওইদিকে প্রচুর লাইন পড়েছে।
তো সারাদিনটা বেশ ভালোই কাটালাম আজকের দিনটা সকাল থেকে।
এই ওটা দিয়ে সবাই জ্বালিয়ে নে, ওটা শুধু জ্বালিয়ে নে।
তারপরে আবার সন্ধেবেলা কাকিমা বলল
এই এখানে আসবি না।
সন্ধেবেলা কাকিমা বললো ঠাকুর দেখতে যাব।
এই শুভশ্রী এদিকে তাকা।
আমি বললাম তো একটু পরে যাচ্ছি, এখানে সব হয়ে যাক এদের।
এই সরে যা। এই এই অমনি করিস না, এক জায়গায় কর।
এই যে সব আনন্দ করছে।
এবার ঘোরা। এই এক জায়গায় থাক, হ্যাঁ ঘোরা, এমনি এমনি কর, আস্তে আস্তে কর। হ্যাঁ জ্বালিয়ে দে, পারবি তো? সরে যা। পায়ে ফাটবে, এটা সরে যা। দেখেছিস? আরে কোনো ঠিক নেই কিন্তু, ফাটবে। এই তুই সরে যা, সরে যা, সরে যাবি কিন্তু। সরে যা, সরে যা।
তো এবার আমিও খেতে বসে পড়লাম, আমারও খিদে পাচ্ছিলো, তো আমিও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপরে কাকিমা বললো চলো ঠাকুর দেখে আসি। তারপরে গেছি ঠাকুর দেখতে, বেশ ভালোই লাগলো। বড় মাঠে প্যান্ডেল হচ্ছে, মানে কাকি তো এদিকে বড় মাঠ ছিল, এখানে পুজো হয়েছে নবকালী। কাকার বাড়ির একদম সামনেই দেখলাম, বেশ ভালো লাগলো।
দিদা কোথায় গেল?
এই প্রথমবার এখানটায় এসছি, নবকালী, খুব সুন্দর ঠাকুর।
ও বাবা, এ তো অনেক এই
তো আমি এখানেই তাহলে ভিডিও শেষ করে দেবো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নবকালী দেখে খুব ভালো লাগলো আমাদের।